আসসালামু আলাইকুম। হ্যালো দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা পাঠ আঠারোর পার্ট টু আলোচনা করব। শব্দ শিখি। এখানে বলতেছে শব্দ শিখি। এখানে আছে চিড়িয়াখানা। চিড়িয়াখানা মানে হচ্ছে যেখানে দেখানোর জন্য পশু পাখি রাখা হয়, অর্থাৎ এটি হচ্ছে চিড়িয়াখানা। এরপর হচ্ছে শিশু পার্ক। শিশু পার্ক অর্থ হলো শিশুদের বিনোদনের জায়গা। এরপর এখানে আছে কুমোর। কুমোর মানে হচ্ছে যারা মাটি দিয়ে জিনিস বানায়। এরপর এখানে আছে চাষি, অর্থাৎ যারা চাষ করে। এখানে আছে বাক্য লিখি। এখানে কতগুলো শব্দ আছে দেখো, শব্দ গঠন শহর, দালান, পুকুর, মাটি, এগুলো দিয়ে এখানে বাক্য লিখতে বলতেছে। এখানে দেখো শহর, তো শহর দিয়ে আমরা একটি বাক্য লিখতে পারি। এই যে এখান থেকে একটা বাক্য লিখতে পারি আমরা, যেমন আমরা এখানে এই বাক্যটি লিখতে পারি, তিথিদের শহর আরেক রকম। আমরা এই বাক্যটি এখানে লিখতে পারি, তিথিদের শহর আরেক রকম। এরপর এখানে আছে দালান। দালান দিয়ে আমরা একটা বাক্য গঠন লিখতে পারি এখানে। এই যে বাক্য গঠনটা লিখতে পারি আমরা এখানে। এই যে আছে দেখো এখানে, আমিনের ফুপু বড় একটা দালানে থাকেন, আমরা এই বাক্যটি লিখতে পারি এখানে। এরপর এখানে আছে পুকুর। পুকুর দিয়ে এখানে একটা বাক্য গঠন লিখতে পারি আমরা। এখানে আছে দেখো, আমরা এই বাক্য লিখতে পারি, তাদের বাড়ির পাশে পুকুর। এই বাক্য গঠনটি আমরা এই যে এখানে লিখতে পারি। এই যে আমরা এখানে বাক্যটি লিখতে পারি। এরপর আছে এখানে মাটি। মাটি দিয়ে একটি বাক্য গঠন করতে পারি আমরা। এই যে এখানে আছে দেখো, যেমন আমরা এই বাক্যটি লিখতে পারি, কুমোর মাটি দিয়ে হাঁড়ি পাতিল ও পুতুল বানায়। আমরা এই বাক্যটি এখানে লিখতে পারি। তাহলে শিক্ষিত বন্ধু তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এরপরে এখানে আছে দেখো, নিচের শব্দ দিয়ে খালি জায়গায় পূরণ করি। এখানে আছে ফেক ফেক, এরপর আছে গ্রাম, এরপর আছে পুকুর, এরপর আছে মাস, এরপর আছে আনন্দ, এরপর আছে সাথে। এখানে আছে দেখো, এর কয়েক ড্যাশ পরের ঘটনা। এই ড্যাশে কি হবে? মাস হবে, অর্থাৎ এর কয়েক মাস পরের ঘটনা। এরপর এখানে আছে দেখো, তিথি মার ড্যাশ মামার বাড়িতে বেড়াতে গেলেন। এই ড্যাশে কি হতে পারে? মার সাথে। এখানে কি হবে? ড্যাশে সাথে হবে, এই যে সাথে এটা হবে এখানে। এরপর এখানে আছে তিথির মামা ড্যাশ থাকেন, কোথায় থাকেন? এখানে হবে গ্রামে। আমরা জানি তিথির মামা গ্রামে থাকেন। এই যে গ্রামটি আমরা এখানে বসাবো। এরপর এখানে আছে, এখানে কি হবে? পুকুর হবে। এই যে পুকুরটি বসাতে হবে। সেখানে হাঁস ড্যাশ করে ঘুরে বেড়ায়। এই ড্যাশে কি হবে? ফেক ফেক, অর্থাৎ সেখানে হাঁস ফেক ফেক করে ঘুরে বেড়ায়। এই যে দেখো এখানে ফেক ফেক লেখা আছে, আমরা এই ফেক ফেকটি এখানে বসাবো। এরপর এখানে আছে দেখো, দেখে তিথির ড্যাশ হয়, কি হয়? আনন্দ হয়। এই ড্যাশে কি হবে? আনন্দ। এই যে আমরা এই আনন্দটি এখানে বসাবো।
এরপর এখানে আছে বলি ও লিখি।
বলি ও লিখি।
তাহলে শিক্ষিত বন্ধুরা এখানে তিনটি প্রশ্ন আছে, তাহলে চলো এই প্রশ্নগুলো এক নজরে দেখে নেওয়া যাক।
প্রশ্ন আছে, দেখে নেওয়া যাক।
এখানে এক নম্বর প্রশ্নতে বলতেছে আমিন শহরের কি কি দেখে অবাক হয়েছে,
বলতেছে অবাক হয়েছে,
অর্থাৎ আমিন শহরে কি কি দেখে অবাক হয়েছে।
অবাক হয়েছে।
এই প্রশ্নটির উত্তর আমরা এভাবে দিতে পারি, আমিন শহরের গাড়ি, মানুষ এবং দোকানগুলো দেখে কি হয়ে গেছে, অবাক হয়ে গেছে।
দিতে পারি গাড়ি, মানুষ অবাক হয়ে গেছে।
এরপর এখানে দুই নম্বর প্রশ্নতে বলতেছে
বলতেছে
তিতির কেন গ্রাম ভালো লাগে?
ভালো লাগে
রাস্তার দুই পাশে ফসলের ক্ষেত, গাছে গাছে অনেক পাখি, সেখানে চাষিরা চাষ করে, এগুলো দেখে তিতির গ্রাম অনেক ভালো লাগে।
ফসলের ক্ষেত, অনেক পাখি, শ্বাস করে, অনেক ভালো লাগে।
আমরা এভাবে লিখতে পারি।
লিখতে পারি।
এরপর বলতেছে এখানে দেখো গ্রাম ও শহরের মিল অমিল বলি।
এখানে দেখো অমিল বলি।
তাহলে প্রথমে আমরা লিখতে পারি গ্রাম ও শহরের মিল।
আমরা লিখতে পারি শহরের মিল।
এক নম্বরে আমরা লিখতে পারি
আমরা লিখতে পারি
গ্রামও মানুষ থাকে, শহরেও মানুষ থাকে।
মানুষ থাকে, শহরেও মানুষ থাকে।
দুই নম্বর আমরা লিখতে পারি গ্রামেও গাড়ি আছে এবং শহরেও গাড়ি আছে।
লিখতে পারি গাড়ি আছে।
এরপর আমরা এরপর আমরা লিখতে পারি গ্রাম ও শহরের অমিল।
এরপর আমরা শহরের অমিল।
এক নম্বর আমরা লিখতে পারি শহরে অনেক বড় বড় দালান আছে কিন্তু গ্রামে তেমন বড় বড় দালান নেই।
আমরা লিখতে পারি দালান আছে কিন্তু গ্রামে দালান নেই।
এরপর দুই নম্বর আমরা লিখতে পারি শহরে চারদিকে কত রকমের দোকান দেখা যায় কিন্তু গ্রামে তেমন কোনো দোকান দেখা যায় না, অর্থাৎ বিভিন্ন ধরনের দোকান দেখা যায় না।
লিখতে পারি দোকান দেখা যায় কিন্তু দেখা যায় না।
আমরা এভাবে লিখতে পারি।
লিখতে পারি।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা চাইলে আরো অনেক মিল অমিল খুঁজে বের করতে পারো। এখানে তোমরা এগুলো লিখে নাও।
পারো এখানে এগুলো লিখে নাও।